আলাইকুম গাইস, আজকে একটা সুখের সংবাদ আছে, সুসংবাদ। সেটা হলো আমাদের সাইফুল YouTube থেকে প্রথম টাকা ইনকাম করছে। এই জন্য আমাদের সবাইকে, মার্কেটের সবাইকে মিষ্টি খাওয়াবে। মিষ্টি কিন্তু কম নাই, দুই কেজি থেকে চার কেজি মিষ্টি আছে এখানে, যে যত খাইতে পারো, ঠিক আছে। হ্যাঁ, এই যে প্রথমে আমি একটা মিষ্টি খাওয়াই দিই সাইফুলের জন্য, শুভকামনা রইলো, ঠিক আছে। সাইফুলের জন্য শুভকামনা রইলো, তুমি একটু খাও।
না ভাই, না, এই আর কি।
আর নাও।
তো আমাদের প্রিয় এক বড় ভাই সাইফুল ভাই, সাইফুল ভাই YouTube থেকে আজকে ফার্স্ট পেমেন্ট পেলো। আর ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে আমাদের সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তার আগামীতে আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, ভালো ভালো কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারে।
সাইফুল অনুভূতিটাকে একটু বলো।
তো সবাই সাপোর্ট করবেন আমার ভাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সাইফুল ভাই, আপনি ফার্স্ট পেমেন্ট পেয়ে আপনার অনুভূতি কি?
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আমার, যেহেতু আমি দীর্ঘ অনেকদিন যাবৎ অনেক বছর আমি এখানে কাজ করতেছি YouTube প্ল্যাটফর্মে। এখানে ইনশাল্লাহ আমি আজ আমি সাকসেস হয়েছি, সফল হয়েছি। এটা শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট এবং সাবস্ক্রাইবের। সবাই আপনাদের দোয়া করবেন। ভাই তো লোন। না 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 ভাই, খান খান।
এই আস্তে মিয়া, লাল লাগাইন না।
না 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 না
রাত্রে পার্টি হইব, রাত্রে পার্টি, আর রাত্রে পার্টি হইব,
দুই নম্বর মিষ্টি চলবে না, ঠিক আছে? ভালো মিষ্টি চলবো। আর আমার জন্য সাদা মিষ্টি নিয়ে হও, রসমালাই নিয়ে হও, যাও।
রাত্রে পার্টি হইব, এটাকে মুখে লন, রাত্রে পার্টি।
না, ভিডিও বন্ধ কর, একা খাই।
এত বাপ লই আমি ফাজলামি করে না। আপনি খাওয়াই দাও, আপনি খাওয়াই দাও।
কি খান হাতে খাও, খাওয়াই দেন।
আমার উপলক্ষে আমি একটা বেশি খাওয়াই, খারাপ। এই যে, এই যে, এই যে কি সাদা মিষ্টি খাইবেন?
না, কালা মিষ্টি খাম না, সাদা মিষ্টি খাই।
এই যে আমার বড় ভাইরে মিষ্টি খাওয়াইতেছি কি জন্য? সাইফুলের YouTube এর চ্যানেল থেকে টাকা আইছে এই জন্য। এই সবুজ খা, যতদূর খাইতে পারো।
এই আপু, এই
তুমি আপু টানো কে বোধাই দূর মিয়া,
নেন,
এই এই ভাই, এই অপু ভাই, অপু ভাই
এই নেন, এই
মিষ্টি দিয়ে আহি।
এদিকে আয়।
খাড়া খাড়া খাড়া,
আরে ভাই এদিকে আয়।
অনুভূতি কোন ভাই, আপনার অনুভূতি কি আপনি মিষ্টি খেয়ে?
মিষ্টিটা সেই হয়েছে ভাই।
ইনশাল্লাহ ভাইয়া, তুমি এগিয়ে দাও, এগিয়ে দাও।
সাইফুল ভাইকে ধন্যবাদ সাইফুল ভাই খাওয়ানোর জন্য।
ভাইলো সাক্ষাৎ করেন যে আপনার এত ও
মিষ্টির শিরা তাই।
সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
মিষ্টি সেটা তাই পারতাছি না। ওই যে, ওই যে ফাইটু, ওই ফাইটু, ওই যে
ভাই, আপনার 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 অনুভূতিটা কোন ভাই?
মনের বাইরে দিয়ে কোনো কাজ হবে না।
ওই ওই
অপমিয়া যা করছে এটার জন্য ধন্যবাদ।
ওই YouTube এর মিষ্টি, YouTube এর। হ্যাঁ তুমি খাও, ফাইজলামি করবা না, খাও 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 খাও।
এ খাম আমরা নই। এ ভাই না খাবেন না।
এই স্পেশাল পার্সন রুবেল ভাইয়ের মিষ্টি খাওয়াই দাও।
ইউটিউবের ইউটিউবের খান খান। এই ম্যাচ পাইছি ম্যাচ, এই যে ভাই বেড়াদেরকে মিষ্টি খাওয়াইতেছি,
ও মিষ্টি গো, মিষ্টি খান খান।
খাইছে।
ভাই, সেই কারণে মিষ্টি একটা খুব করে আমরা এরকম
আরলন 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 আরলন, কি এর মিষ্টি খান না?
ফেসবুক থেকে ইনকাম হয়েছে, YouTube থেকে মিষ্টি হয়েছে।
YouTube এর থেকে, YouTube থেকে এসেছে টাকা, YouTube থেকে টাকা এসেছে।
খান ভাই, আমরা কই দিন ভাই খান।
মিষ্টিটা কিন্তু সেই। ওরা ওরা আর সবুজ খায়।
আমরা যে YouTube থেকে আমরা যে আর্নটা করলাম, এই আর্নিং এর উপলক্ষে আপনার অনুভূতিটা একটু বলেন ভাই, একটু অনুভূতিটা বলেন ভাই প্লিজ ভাই।
কীভাবে করবো, কি করবো?
আল্লাহ ভাই আসতে আল্লাহ, এ তো ফেসবুক ক্লিয়ার মনে করেন যে মিস্টার বিনো তো এরা খাওয়ায় এই কথা মানে আর ওটা আল্লাহ।
কয়টা খালি, কয়টা খালি, কয়টা খালি
খাও খাও।
খা, যদ্দূর খাইতে পারো খা।
খাও খাও, দোয়া করো, মনে মনে দোয়া করো। হ্যাঁ ওকে ওকে, দোয়া করবো, হ্যাঁ দোয়া করো, ঠিক আছে।
YouTube থেকে প্রথম ইনকাম, ঠিক আছে? খা খাওয়া, মিষ্টি খাওয়াই দে, মিষ্টি খাওয়াই দে।
এই আন্টি লন লন লন,
সাই বলে, সাই বলে, সাই বলে। হ্যাঁ
এই আন্টি নেন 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 একটা নেন।
এই অর্ডারটা, অর্ডারটা
ধরেন, লন লন লন, ধরেন ধরেন মিয়া, মিষ্টি খান মিয়া।
মামা আমাদের YouTube থেকে ফার্স্ট পেমেন্ট আসার জন্য আরেকটা খাও, আরেকটা খাও।
রাখেন রাখেন,
এই মামুরে বেশি করে দাও, মামা বেশি করে খাও। মামা আরেকটা খাইবা? আরেকটা খাও মামা, খাও
আলো আলো, এই ইয়া খাও, এটা খাই দাও। কয়টা খাবা না তুমি খাও, মিষ্টি তো আছে, সমস্যা নাই।
যে কটা খাইতে পারো, মিষ্টি অভাব নাই।
ভাই, দ্রুত ভাই।
ও ভাইয়া,
আল ইসলাম, কি তুমি কবে পাইবা?
খাও ভাইয়া। আলিসলাম ভাই, সমস্যা নাই।
পাইবা পাইবা?
হ্যালো, না না, আলিসলাম খাও।
অনেক ডায়াবেটিস।
আর কেমনে আমার হিগে দেয়, আমি কই দিই।
আপনি পারবেন না, ওই উনি অনেক কষ্ট মষ্ট করে ওই যে গজল আছে না, গজল, তারপর দোয়া ঠোয়া এগুলা।
আরে ল মিয়া, তুমি নো হাতে হাতে আদা নিতে পাবো।
আর আমি আদা খাওয়াই দাও মুখে মিয়া, কি কম।
আল্লাহ কি কয়?
হ্যাঁ ঠিক আছে,
আপনার কে গেছে ভাই?
হ্যালো,
নেন নেন নেন, আরেকটা নেন, দুটা নেন, দুটা নেন।
আচ্ছা এটা খাই।